বন্ধুরা, আমি আজ এসে গেছি Sadia Nursery, বিখ্যাত সেই ফলের নার্সারি এবং সমস্ত ধরনের গাছ আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে দিচ্ছি যে কি বিশাল একটা জায়গা জুড়ে প্রচুর পরিমাণে কিন্তু স্টক রয়েছে গাছের। সমস্ত ধরনের আপনি ফলের গাছ থেকে শুরু করে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এই হচ্ছে টোটাল নার্সারির ওভারভিউ। এক ঝলকে আপনাদেরকে আমি দেখাচ্ছি, তারপরে বিস্তারিত আমি সমস্ত কিছু জানাবো এক এক করে কি গাছ রয়েছে, বর্তমানে কি ধরনের গাছ আপনারা পাবেন, তার কি দাম, সমস্ত কিছু দাম সহযোগে ভিডিও আপনারা কিন্তু দেখতে পাবেন। তো আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন GreenWorld. গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, যে নার্সারিতে আমি আজকে এসে গেছি, তো তার এক ঝলকে আপনারা দেখে বুঝতেই পেরেছেন যে আমি আজকে কোন নার্সারিতে এসেছি। তো আমি এই যে নার্সারি, Sadia Nursery, এই Sadia Nursery যিনি বর্তমানে কর্ণধার আছেন, তো ওনার সঙ্গে আমরা পরিচয় করব এবং জেনে নেব যে ওনার এখানে কি কি ধরনের ফ্রুট প্ল্যান্টের সম্ভার রয়েছে, এছাড়া আদার্স কি প্ল্যান্ট উনি রেখেছেন, তার দাম কি রয়েছে, সমস্ত ডিটেলস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা সঙ্গে থাকুন। তো নমস্কার দাদা, আমি মফিজুল্লাহকে মফিজুল্লাহই বলি, অনেকদিন ধরে আমার পরিচিত এবং আমি জানি ব্যক্তিগতভাবে এবং চিনিও।
নমস্কার,
তো সর্বপ্রথম আপনার নামটা একটু বলুন।
আমার নাম মফিজুল রহমান, আর জায়গাটার নাম বদরহাট, Sadia Nursery.
একদম একদম
আমার এখানে আসতে হলে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল, হাবড়া লোকাল ধরে গুমা রেল স্টেশনে নামতে হবে।
একদম
হাবড়ায় নামলে কিন্তু, হাবড়ায় নামলেও আসা যায়, কিন্তু হাবড়ায় ট্রেন থেকে নেমে হাফ কিলোমিটার হাঁটতে হয়, হেঁটে থানা থানার সামনে আসতে হয়।
হুম হুম একদম
ওখান থেকে আবার অটো ধরে আধা ঘন্টা লাগে বদরে আসতে। আর আপনারা যদি গুমায় নামেন তাহলে কিন্তু গুমায় নামলেই টোটো পেয়ে যাবেন, হাঁটতে হবে না আপনাদের।
আচ্ছা
স্টেশন থেকে নামলেই টোটো স্ট্যান্ড, আর কুড়ি মিনিটে বদরহাট চলে আসবেন।
একদম
হাবড়ায় নামলে আপনাদের এক্সট্রা চল্লিশ মিনিট যাবে।
আচ্ছা,
আচ্ছা, আমরা আপনারা গুমা থেকেই চলে আসবেন। আর ভিডিওতে তো স্ক্রিনে আমার দুটো নাম্বার দেওয়া থাকবে।
অবশ্যই আমি ভিডিও শেষের দিকে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
হ্যাঁ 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 অবশ্যই। আর আমার এখানে বিভিন্ন মাদার গাছ আছে, মাদার গাছগুলো দেখানো হবে। আচ্ছা, কুলের মাদার, আমের মাদার, লেবু, ছবেদা, কামরাঙা, মিষ্টি তেঁতুল, জাম, বিভিন্ন ধরনের পেয়ারা, হ্যাঁ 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 মাদারগুলো দেখানো হবে।
মানে মাদার সহযোগে যে চারা,
ভিডিওটা কেটে দেখবেন না, পুরোটাই দেখবেন।
একদম একদম মিস করে যাবেন অনেক কিছু, অবশ্যই, কেন
কেটে দেখলে আপনারা মিস করে যাবেন, কিছু একটা বড় জিনিস মিস করবেন। তা আপনারা সবসময় পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওর পার্ট দুটো তিনটে হতে পারে, এক নম্বর পার্ট, দু নম্বর পার্ট, তিন নম্বর পার্ট হতে পারে।
হতে পারে।
আপনারা প্রত্যেক পার্টটাই দেখবেন, খুব ভক্তি সহকারে দেখবেন। আর প্রথমেই আসেন কুল গাছে, মানে কি পরিচর্যা করলে কুল বেশি ধরে।
আচ্ছা, আর সবার একদম
এবং কুল গাছে কেমন কুল ধরে, প্রথমে আমি কুল গাছটাই দেখাই আমাকে।
সবার প্রথম আমি আপনার কাছে একটু জানতে চাইব, আমরা যে আজকে যে এপিসোডটা আপনার এখান থেকে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তুলে দিচ্ছি, মূলত এটা কোন জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে এই এপিসোডটা তুলছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বদরহাট সাদিয়া নার্সারিতে দাঁড়িয়ে তোলা হচ্ছে।
একদম। তো আপনারা বুঝতেই পেরেছেন যে সাদিয়া নার্সারির যে কালেকশন, আর বর্তমানে আপনার নার্সারির কোনো অফার যদি বা কিছু যদি থাকে সেটা আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে অবশ্যই জানাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এখানে এখন কালী পুজো উপলক্ষ করে অফার চলছে। গাছের দাম একটু কম আছে এবং আপনারা আসলে একটা করে গাছ গিফট পাবেন।
একদম,
গাছ না কিনলেও গিফটটা পেয়ে যাবেন, অসুবিধে নেই।
আপনারা আসুন, আসে গাছ দেখুন, আপনাদের নিতেই হবে গাছ এমন কথা কিন্তু মফিজুল্লাহ বলছেন না।
হ্যাঁ
আপনারা আসুন, দেখুন, সাথে কিন্তু একটা বিনামূল্যে গাছ নিয়ে যান। তারপরে যদি আপনাদের পছন্দ হয় তা আপনারা অবশ্যই আসবেন। তো এবার আমি দেখাবো।
হুম, আসেন, হুম, এদিকে আসেন।
তো তো আমি এটা কুলের গাছ, এটা কি ভ্যারাইটি কুল আমি জানতে চাইব।
এটা কিন্তু কুলের গাছ। আচ্ছা, এই দেখছেন কত ছোট ছোট মানে কুল ধরেছে, ভরপুর ভরপুর ফুল না, এই দেখেন কুল ধরে গেছে, দেখেন কুল ধরে গেছে।
মানে ফুল এসছে, মানে ফুল, আচ্ছা আচ্ছা, কুল ধরে গেছে। আচ্ছা, জানতে চাইবো এটা কি ভ্যারাইটি আছে?
এদিকে আসেন, এটা মিস ইন্ডিয়া।
মিস ইন্ডিয়া,
হ্যাঁ, প্রচুর আমার মাদার আছে। কুলগুলো কিভাবে গেঁথেছে দেখেন।
একদম ভরে গেছে,
হ্যাঁ, আরো কুল ধরবে, অসুবিধে নেই।
মানে এখনো সিজন আসেইনি, তার আগেই কিন্তু গাছ ভর্তি কুল।
হ্যাঁ, না না না, হ্যাঁ কুল ধরে গেছে, কুল ধরে গেছে। আমার এটা পরিচর্যা, আমি ওই ফুল যখন আসে সার কিছু দিয়েছিলাম, সার কিছু দিয়েছিলাম।
একদম। হুম,
আর আমি কিন্তু অ্যামিস্টার টপটা ফাঙ্গিসাইডের মধ্যে অ্যামিস্টার টপটা একটু বেশি ব্যবহার করি।
আচ্ছা, ফাঙ্গিসাইড
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কুল ধরে এসছে, আর একবার আমি অ্যামিস্টার টপ মারবো আর বোরন মারবো, খুব হালকা করে, খুব হালকা করে বোরন, তবে আর একটু পরে।
হালকা করে। আচ্ছা, এই ধরনের চারা কি বর্তমানে পাওয়া যাবে তো?
আর হ্যাঁ হ্যাঁ, এই মিস ইন্ডিয়া কুলের চারাটা আপনি বারো টাকা পিছে পাবেন আমার থেকে।
বারো টাকা। আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা জানিয়ে রাখি, এই সাদিয়া নার্সারিতে কিন্তু আপনারা খুচরো এবং পাইকারি দুভাবেই কিন্তু পাবেন।
হ্যাঁ
যারা মনে করছেন যে বেশি সংখ্যায় নিতে চান তারা কিন্তু নিতে পারবেন, এবং যারা ছাদবাগানি বন্ধু বা দর্শক বন্ধু আছেন তারাও কিন্তু আপনারা খুচরো হিসেবে নিতে পারবেন প্রত্যেকটা গাছের ভ্যারাইটিগুলো। কি ঠিক বললাম তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
একদম,
যারা নতুন নার্সারি করতে চায় তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। আমার সঙ্গে ফোনে অবশ্যই যোগাযোগ করবেন, আপনারা চারা নিয়ে যাবেন। আপনাদের ব্যবসা শুরু করতে যেয়ে অনেক কিছুর মানে সম্মুখীন হতে হয়, সেগুলো আমি সলভ করে দেবো।
অনেক কিছু। হ্যাঁ,
আমাকে ফোন করবেন, নাম্বার তো ভিডিওতে দেওয়া থাকবে, ফোন করবেন।
একদম শেষে আমি দিয়ে দেবো ওই নাম্বারে যোগাযোগ
শেষে না, আপনিও ভিডিও রানিংয়ে নাম্বারটা ভাসিয়ে রাখবেন।
অবশ্যই, মানে ভিডিওর মধ্যেই কিন্তু নাম্বার দেওয়া থাকবে
চলেন, আরও প্রচুর কুল গাছ আছে, সেই মাদারগুলো দেখিয়ে দেই।
অবশ্যই। এখানে আমি দাঁড়িয়ে আছি একটি পেঁপে গাছের সামনে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখেন গোড়া থেকে মাথা পর্যন্ত গোড়ার কিছু ফল ভাঙা হয়েছে।
আচ্ছা, এটা আচ্ছা এটা কি ভ্যারাইটি আছে একটু জেনে নিতে চাইবো।
এই ভ্যারাইটিটা অ্যাকচুয়ালি এই পেঁপেটাই কিন্তু সবজি হিসাবে এবং পাকা পেঁপে হিসাবে মানে ইন্ডিয়া বলেন, বাংলাদেশ বলেন, আর পাকিস্তান বলেন, থাইল্যান্ড বলেন, এইটাই কিন্তু বেশি চলে।
বেশি চলে, মানে আমরা এটাই ব্যবহার করি বেশি, মানে এটাই খাওয়া, মানে আমরা খাই আর কি।
হ্যাঁ, এইটাই বেশি ব্যবহার করি। এবারে কিছু কাস্টমার বলে দাদা রেড লেডি পেঁপে নেই।
অবশ্যই সেটা জানতে চায় অনেকে।
এবার রেড লেডি মানে পেঁপের একটা নাম, পেঁপের একটু নাম।
এটা নাম, এটা কোনো আলাদা ভ্যারাইটি কি?
আর রেড লেডি বলতে অনেকে হয়তো ভাবে পেঁপেটা লাল হয়ে যায়, লাল না, এরকমই পেঁপে, তবে রেড লেডির থেকে এইটাই বেশি ভালো।
ওরকম ব্যাপার নয়, একটা রেডিশ হাওয়া থাকে কি?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু পেঁপেটা একটু সবুজ টাইপের বা গ্রিন টাইপের।
হুম,
এই পেঁপেটাই কিন্তু আপনারা বহাতে পারেন। আমার কাছে চারা পাওয়া যায় জানুয়ারি মাস থেকে।
আচ্ছা, মোটামুটি
এর চারার দাম থাকে পাঁচ টাকা করে। আপনারা এটা চাষও করতে পারেন।
মানে কেউ যদি মনে করেন যে এটা কমার্শিয়ালি করবে, সেটা কেউ করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা চাষও করতে পারেন।
একদম।
জানুয়ারি মাস থেকে যোগাযোগ করবে, চারা আপনারা নিয়ে যাবে।
আমি এই প্রসঙ্গে একটা কথা একটু জানিয়ে রাখি যে যে কোনো ধরনের কিছু আপনারা যদি কমার্শিয়ালি করতে চান, আপনারা কিন্তু মফিজুল্লাহর সঙ্গে নাম্বারে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু মিশরীয় মালটা,
আচ্ছা, এখানে একটা ভ্যারাইটি রয়েছে, এটা হচ্ছে মিশরীয় মালটা।
এটা মিশরীয় মালটা।
দেখুন প্রত্যেকটা,
এই এই লেবুটা খুব ভালো লেবু, এই মিশরীয় মালটা।
মানে আমরা এটাকে কি বলতে পারি মিশরীয় ইয়েলো মালটা?
এটা কিন্তু
না, এটা
না, এটা ইয়েলো হবে না, ইয়েলো আবার আলাদা।
আচ্ছা, এটা মিশরীয় মালটা, ওটা আলাদা ভ্যারাইটি।
ইয়েলোটা পাকিস্তানি ইয়েলো মালটা আমার আছে।
আচ্ছা,
আর এই লেবুটা আমি আপনাকে একটু টেস্ট করাই। এই লেবুটা, এই লেবুটা কিন্তু অ্যাকচুয়ালি,
অবশ্যই, তো আমি দেখাবো। আচ্ছা, একটু একটু ওদিকে যাওয়া যাক, একটু আমি ভালো করে দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এই লেবুটা অ্যাকচুয়ালি আরও চার মাস পরে রেডি হবে। এই লেবুটা এটা এখনও ম্যাচিওর হয়নি, কচি অবস্থায় আমি পারলাম।
একদম। হুম,
তাহলেও একটু খেয়ে দেখো, টক না মিষ্টি। তবে জমি জমি একটু কাদা আছে তো একটু মিষ্টি কম হবে, তাহলেও মিষ্টি আছে।
কিরকম মিষ্টার পরিমাণ। আচ্ছা, আমি পরখ করে দেখাবো কীরকমের স্বাদ এবং কে কীরকমের মিষ্টতা। দেখুন, লেবুর কাটা হচ্ছে, মফিজুল্লাহ কিন্তু নিজেই কাটছে। আমি এটা টেস্ট করব এবং আপনাদেরকে জানাবো। প্রথমে একটু দেখিয়ে দাও কি পরিমাণ রস রয়েছে।
আচ্ছা, রস আমি দেখিয়ে দিচ্ছি, আপনি লেবুটা খান। এই শুভ, চলে আয়।
দেখুন বন্ধুরা,
হ্যাঁ নাও শুভ,
প্রত্যেকেই একটু নিন।
হ্যাঁ নাও, সবাই একটু একটু খাও। নাও,
দেখুন বন্ধুরা, আমি এই লেবুটা প্রথম আমি খাবো, খেয়ে আপনাদেরকে জানাবো এর মিষ্টির পরিমাণ কত। অসাধারণ, একটুকু বাড়িয়ে কথা বলা নয়, যা আমি স্বাদ পেলাম সেটাই আপনাদেরকে আমি জানালাম। পরিপক্ক হয়নি এই কন্ডিশনে এই লেবুর মিষ্টতা এক কথায় অসাধারণ। কি বলবে বলো?
দেখেন, এই লেবু আমি খেয়েছি আগে। আবার আমার এই গা মিশরীয় মালটা গাছে প্রচুর লেবু ছিল, সে কচি অবস্থায় মানুষ খেয়ে ফেলেছে।
একদম
তবুও আমি এই লেবুটা গত পরশু দিনও টেস্ট করেছি, আজকে আর করলাম না। তো মিষ্টি আছে তো দাদা?
প্রচুর মিষ্টি।
আচ্ছা, রসটা এবার দেখেন, হাফ লেবু চারজনকে কেটে খাওয়ালাম।
এবার রসটা দেখে নিন। একদম। দাদা কি মিষ্টি, কিরম মিষ্টি বলুন দাদা, আপনি বলুন।
এবার রসটা, খুব মিষ্টি, খুব সুন্দর মিষ্টি। এবার রসটা দেখেন, রসটা দেখেন, রসটা দেখেন।
দারুণ। এবার রসটা আমি বলবো একটু দেখাতে।
দেখুন কি পরিমাণ রস এই লেবু থেকে আমরা পাচ্ছি। মিষ্টতা তো পরিমাণ আপনাদেরকে আমি জানালাম, রসের পরিমাণটাও আপনারা কিন্তু দেখলেন।
লেবুর কালারটা দেখেন,
লেবুর কালারটা দেখুন, এখনও কিন্তু এর ম্যাচিউরিটি হয়নি, মানে আমি বলবো এটা এইট্টি পার্সেন্ট কন্ডিশনে কিন্তু ম্যাচিওর হয়ে আছে, আরও টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে।
রেডি হয়নি পুরো। হ্যাঁ,
ভ্যারাইটি দেখতে পাচ্ছি কুলের, এটা কি ভ্যারাইটি জানতে চাইবো।
এটা বিলেতে কুল দেখেন, এই লম্বা লম্বা কুল, এগুলো লম্বা লম্বা কুল হবে।
আচ্ছা, এটা কি লম্বা কুল?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি মূলত থাইল্যান্ড ভ্যারাইটি না আমাদের দেশীয় প্রজাতি?
না এটা মানে এটা আমরা যখন ছোট ছিলাম গ্রামে কিছু কিছু গাছ দেখা যেত।
হুম,
এই দেখেন কুলগুলো আগে দেখেন, এই এই দেখেন কীরকম কুল গেঁথেছে দেখেন।
এই যে প্রচুর পরিমাণে কিন্তু হয়ে রয়েছে। দেখুন কিরমভাবে কুলটা ধরেছে।
হ্যাঁ, প্রচুর।
এখন কিন্তু এই সময় কুলের সিজন নয়, তা সত্ত্বেও কিন্তু কুল ধরে আছে,
না কুল ধরার সিজন এই টাইমটাই, হ্যাঁ হ্যাঁ শুরু হয়।
মানে এই সময় থেকে শুরু হয়। হ্যাঁ, সেটাই আমি বলছি।
আর আমার এই কুলটা কিন্তু নারকেলে কুল এটা, আর বিলেতে কুল।
আচ্ছা, এটা আচ্ছা নারকেলি কুল, এটা বিলেতি কুল।
আর যেটা দেখাচ্ছি এটা বিলেতে কুল, আর নারকেলে কুল আর বিলেতে কুলের বাগান কত বড় দেখেন একটু।
আমি আমার ক্যামেরা পার্সনকে একটু দেখিয়ে দিতে বলবো কি পরিমাণ গাছ হয়ে রয়েছে।
হ্যাঁ, কত বড় বাগান।
দেখুন প্রচুর পরিমাণে কিন্তু স্টক এখানে কিন্তু মাদার প্ল্যান্টের রয়েছে।
হ্যাঁ, এটা এটা মাদার প্লান্ট।
এটা মাদার প্ল্যান্টের স্টক। এই মাদার প্ল্যান্ট থেকেই কিন্তু ওনারা সরাসরি চারা তৈরি করে, মানে Sadia Nursery মফিজুল্লাহ কিন্তু সরাসরি এই ভ্যারাইটি থেকেই কিন্তু চারাগুলো তৈরি করেন।
এবারে এই যে নারকেলে কুলের বাগান, বিলেতে কুলের বাগান, ইন্ডিয়ার মধ্যে শুধু সাদিয়া নার্সারিতেই আপনারা মাদার গাছ পাবেন এবছরে।
একদম।
পরের বারে অনেকে দেখাতে পারবে, কিন্তু এই বছরে দু হাজার তেইশ সাল, আজকের অক্টোবরের তিন তারিখ মনে হয় না,
না না না, আজকে অক্টোবর মাসের আট তারিখ।
ও অক্টোবর মাসের আট তারিখ, ইন্ডিয়ার মধ্যে যত বড় বড় নার্সারি আছে, আমি জানি আমার থেকে বড় নার্সারি আছে, কিন্তু এই নারকেলে কুল বিলেতে কুলের মাদার বাগান কেউ দেখাতে পারবে না। আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, যদি কেউ দেখাতে পারে আমাকে বলবে। আচ্ছা, এই কুলের চারা, কিছু চারা অনেক নার্সারি মাদার আমার থেকে নিয়ে গেছে, কিন্তু তারা এখনও রেডি করতে পারেনি, ছোট গাছ নিয়ে গেছে।
হুম,
এবছরে মানে যারা চারা নিয়ে যাবে, লাখো লাখো চারা আমার এখানে তৈরি হবে।
পাওয়া যাবে,
মানে নারকেলে কুল, টক মিষ্টি কুল, বিলেতে কুল, এই চারাগুলো লাখো লাখো পেয়ে যাবেন।
মানে অনেক পরিমাণে কিন্তু আপনারা পাবেন।
এগুলো কিন্তু নতুন ভ্যারাইটি, এগুলো ক্যামেরার মধ্যে এখনও আসেনি ইন্ডিয়ার মধ্যে এবং বাংলাদেশেও আসেনি।
একদম এখনো আসেনি, মানে first time
First time Sadia nursery থেকে দেখানো হচ্ছে। আর এই চারাগুলোর দাম কিন্তু অনেকটাই বেশি। আমি আপাতত এখন পঞ্চাশ টাকা পিস বেচি, আবার নতুন মাল প্রোটেকশন হচ্ছে, হ্যাঁ নতুন মাল প্রোটেকশন হচ্ছে, ওর দামটা অনেকটাই কমিয়ে দেবো, অসুবিধে নেই।
বর্তমান দাম আর কি।
আর এরপরে নারকেলের কুলটা দেখেন, আসেন, এগুলো তো বিলেতে ফুল, নারকেলের ফুলটাও দেখেন,
হুম, কি ভ্যারাইটি আমি দেখতে পাচ্ছি, জানতে চাইবো এটা কি ভ্যারাইটি আছে।
এটা নারকেলের ফুল।
এটা নারকেল কুল, মানে আমরা বাজারে যে নারকেল কুলটা, আচ্ছা একদম বাজারে যেটা আমরা খেয়ে থাকি নারকেলি কুল, সেই কুলেরই কিন্তু।
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ নারকেলের কুল, এটা বাজারে যেটা পান, তবে সেই নারকেলের কুল কিন্তু এখন পাওয়া যায় না। তিরিশ বছর এটা আউট অফ মার্কেট আছে।
আচ্ছা,
এই তিরিশ বছর পরে বাজারে এবছরে আবার নারকেলের কুল পাওয়া যাবে, কিন্তু আমি বিক্রি করব না।
আমি কাস্টমারদের খাওয়াবো আমার গাছের কুল।
একদম
আমি নারকেলে বিলেতে কুল, টক মিষ্টি কুল, মিস ইন্ডিয়া কুল, বলসুন্দরী কুল, যত রকম মাদার গাছ আমার আছে কুল হবে, আমি বিক্রি করব না, কাস্টমারদের খাওয়াবো। আপনাদের ইনভাইট করছি, আপনারা জানুয়ারি ফেব্রুয়ারিতে চলে আসেন, কুল খেয়ে যাবেন।
একদম। তো আমি বলবো যে অবশ্যই কিন্তু আপনারা আসুন।
এ দেখেন কি ধর কি কীরকমভাবে ধরেছে দেখেন, হ্যাঁ কিভাবে ধরেছে দেখেন।
দেখুন প্রচুর পরিমাণে প্রত্যেকটা থোকায় থোকায় ডালে ডালে ধরে রয়েছে, কুলের ভারে গাছ ডাল হেলে পড়ছে, মানে এই পরিমাণ কুল হয়েছে।
হ্যাঁ আসেন, এ দেখেন, এটা টক মিষ্টি কুলে দেখেন।
আচ্ছা, এখানে আমি জানতে চাইবো এটা কি ভ্যারাইটি আছে? আচ্ছা, এটা হচ্ছে টক মিষ্টি কুল।
হ্যাঁ হ্যাঁ, এটা গোল সাইজ, একটু বড় লম্বাটে টাইপের হয়।
এই যে, এই দেখুন প্রত্যেকটা, এই দেখুন, এই যে আমি আমার ক্যামেরা পার্সনকে একটু দেখিয়ে দিতে বলবো কি পরিমাণ কুল ধরেছে।
এটা হ্যাঁ টক মিষ্টি কুল, এটা টক মিষ্টি কুল।
আচ্ছা, এরও চারা কি অ্যাভেলেবেল তো?
হ্যাঁ, এর সব চারা অ্যাভেলেবেল। আমার এখানে নতুন আইটেমের চারাগুলো বেশি থাকে।
আচ্ছা, একটু যদি আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তুমি একটু জানিয়ে দাও যে এই ধরনের চারার মোটামুটি একটা দাম কি চলছে বা কি হতে পারে।
এগুলো সব পঞ্চাশ টাকা করে পিস। নারকেলে কুল, টক মিষ্টি কুল এবং বিলেতে কুল পঞ্চাশ টাকা পিস আমি বিক্রি করছি।
একদম
কিন্তু এই কালী পুজোর অফার চলছে এখন।
একদম।
কালী পুজো পর্যন্ত যে কাস্টমারগুলো আসবে এই তিনটে কুলের মধ্যে যে কোনো একটা আপনারা ফ্রিতে পাবে, গিফট পাবে।
আচ্ছা আচ্ছা,
এই পঞ্চাশ টাকা দামের চারা আপনারা গিফট পাবে, আপনাদের যেটা পছন্দ হবে। নারকেলের নিলে নারকেলে, বিলেতে নিলে বিলেতে, টক মিষ্টি নিলে টক মিষ্টি।
যার যেটা পছন্দ হবে সে সেটা নিতে পারবে। একদম
মানে আমি বিক্রি করার আগে গিফট করছি।
একদম। আচ্ছা, আমি একটু এই প্রসঙ্গে একটু জানতে চাইবো যে এই যে কালী পুজোর অফার Sadia Nursery থেকে দেওয়া হচ্ছে, সব ফ্রুট প্ল্যান্টের ওপরই কি তারা পাবে?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনারা কিন্তু সমস্ত ধরনের ফ্রুট প্ল্যান্ট, মানে ছাদ বাগানে যেসব আইটেমসগুলো আমরা করে থাকি তার সমস্ত ভ্যারাইটিগুলোর ওপরই কিন্তু আপনারা এই অফারটা পাবেন এবং অফারটা প্রযোজ্য।
হ্যাঁ। এবার এই অফারটা কি বলেন তো, চারার একটু দাম কমানো হয়েছে, আর গিফটটা পাবেন কিন্তু ছটার মধ্যে।
একদম
নারকেলে কুল, টক মিষ্টি কুল, বিলেতে কুল, ভিয়েতনাম মালটা, বারিওয়ান মালটা, এইসবের ওপরে গিফট পাবেন।
একদম
আর টোটাল অফারটাই পাবেন পুরো ফুড প্ল্যান্টের উপরে।
ফ্রুট প্ল্যান্টের ওপর। একদম।
আসেন থেকে কুল বাগানটা একটু ভালো করে দেখিয়ে দিন দর্শকদের।
আচ্ছা, আমি আমার ক্যামেরা পার্সনকে একটু ক্লোজ আপে নিয়ে দেখাতে বলবো কি পরিমাণ গাছ রয়েছে, কতটা পরিমাণ জায়গা জুড়ে। আচ্ছা, কতটা পরিমাণ জায়গা জুড়ে আপনার মাদার বাগানটা রয়েছে?
এ এটা আছে এক বিঘের একটু বেশি।
এক বিঘার ওপর মাদার বাগান শুধুমাত্র কুলের ক্ষেত্রে।
না, কুল আরও আমার মাদার বাগান আছে, আরও আছে।
আচ্ছা, সেটা আমি পরবর্তীকালে একটা এপিসোডের মাধ্যমে, তো এতগুলো মাদার প্ল্যান্ট বা মাদার বাগান কভার করা সম্ভব নয়, তো আমি ধীরে ধীরে এপিসোডের মাধ্যমে কিন্তু এক এক করে সমস্ত ভ্যারাইটি এবং মাদার বাগানগুলো তুলে ধরবো।
এদিকে দেখেন আবার আমের মাদার বাগান দেখেন, পাঁচ বিঘা আমের মাদার, বিভিন্ন ভ্যারাইটি।
আচ্ছা, এই হচ্ছে আমের মাদার বাগান। আচ্ছা, আমি একটু জেনে নিতে চাইবো এখানে মোটামুটি কি কি ভ্যারাইটির আম রয়েছে আপনার মাদার বাগানে, একটু যদি নামগুলো বলে দেন।
আমার এখানে মাদার বাগানে এটা যেমন কাটিমন আম, দেখেন গাছে কাঁচা আম ঝুলছে, কাটিমন আম।
আচ্ছা, এটা হচ্ছে কাটিমোহন আম। আম ঝুলছে, আমের সিজন নয় অথচ আম ঝুলছে।
হ্যাঁ আসেন, আমার যে মানে বিদেশি ভ্যারাইটি, কিং অফ চাকাপাত, king of Chakapat, red ivory, Miyazaki, Thai Katimon, Thai banana mango, বাড়ি এগারো, বাড়ি ফোর, হ্যাঁ কিউজাই, মানে মহাচাণক্য, গৌরমতি, হংসিয়ং রেড ড্রাগন, বিভিন্ন ধরনের কহিতুর, কোহিনুর, বিভিন্ন ধরনের আমের মাদার বাগান আমার আছে।
বলে শেষ করা যাবে না।
এর থেকে সায়ন কেটে নিয়ে আমি চারা তৈরি করি।
দেখুন, মাদার সহযোগে যে চারা একমাত্র Sadia Nursery করে থাকে, তো আপনাদের সেটা আমি দেখাচ্ছি যে মাদার বাগানটা দেখে নিন আপনারা, বিভিন্ন ভ্যারাইটির আম কিন্তু রয়েছে। আচ্ছা, এখানে একটু কিছু প্লাস্টিক ঝুলছে, এগুলো কি ঝুলছে?
ওগুলো আবার আম দেওয়ার দেওয়া আছে প্লাস্টিকের মধ্যে। দেখেন এই গাছে আম পেকে আছে,
আচ্ছা, এই যে এই যে এই যে আম কিন্তু হয়ে আছে, সেগুলোকে প্রোটেক্ট করার জন্য এইভাবে প্লাস্টিক।
পেকে আছে। তবু আমি এই আমটা পাচ্ছি, এইটা কেটে খাওয়ানো হবে। হ্যাঁ,
আচ্ছা, এই আম এটা কি ভ্যারাইটি জানতে চাইবো?
এটা থাইল্যান্ডের কাটিমন আম, এটা পাড়া হচ্ছে।
থাইল্যান্ডের কাটিমোহন আম।
দেখেন এই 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 আমটাই, হ্যাঁ এই আমটাই পাচ্ছি, এই এইটাই খাওয়া হবে, অসুবিধে নেই।
আম আমটা এই আমটা দেখুন ঝুলছে। এবার সেটাকে এইবার এই আমটা কিন্তু পাড়া হচ্ছে, এই পড়ে গেল।
পড়ে গেল, দাও। এই বাবা,
তো আমি পেয়ে গেছি সাদিয়া নার্সারিতে একজন ভদ্রলোক এসছেন। তো আমি জানতে চাইবো দাদা, আপনি যে এখানে আসছেন সাদিয়া নার্সারিতে, কতদিন ধরে আসছেন?
না না, এটা আমার প্রথমবারই আসা।
আচ্ছা, এটা প্রথমবারই আসা।
হুম হুম।
কি দেখে আপনি সাদিয়া নার্সারিতে এলেন, আপনার কি মনে হলো? আপনার একটু ব্যক্তিগত অভিমতটা জানান আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে।
আমরা একটু তো ইউটিউবে দেখেছি, আহ, এক তো ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটির গাছপালা রয়েছে, আমেরও ভ্যারাইটি রয়েছে, প্লাস অন্যান্য গাছেরও ভ্যারাইটি রয়েছে। এবং যেটা আমার মনে হয়েছে যে আহ, কলমগুলো ওনারা নিজেরাই করেন, কিনে বিক্রি করেন না, সুতরাং সেই হিসেবে আহ, সেটা সুবিধাজনক খানিকটা।
মানে সর্বোপরি
প্লাস আমি যে নেবো তো বটে, কিন্তু দেখবার জন্যও এসেছি আর কি।
সর্বোপরি আপনি কিন্তু সাদিয়া নার্সারিকে বিশ্বাস করেন এবং ওনার যে কর্মকাণ্ড সেটা আপনি জানেন এবং দেখেছেন বলেই কিন্তু আপনি সাদিয়া নার্সারিতে এসেছেন।
হ্যাঁ, কর্মকাণ্ডটা খানিকটা খানিকটা আন্দাজ হয়েছে আর কি।
আচ্ছা তাহলে আমি আমটা তো পারলাম গাছ থেকে।
এবার আমি আমটা খেতে খেয়ে দেখাবো যে কি পরিমাণ মিষ্টত্ব এখানে রয়েছে আমের মধ্যে।
হ্যাঁ
আমি দাদাকেও বলবো একটু স্বাদ গ্রহণ করতে, যিনি এসছেন আমাদের এই সাদিয়া নার্সারিতে কিছু গাছ কিনবেন বলে। তো দাদা একটুখানি দাঁড়িয়ে যান, দাদা আপনিও দাঁড়িয়ে যান,
হুম, আম খান।
একটু আম স্বাদ গ্রহণ করুন।
দেখি কাটিমন।
এখন না, একটু দাঁড়ান। হ্যাঁ, এটা কাটিমোহন আম, ওনাদের ওনাদেরকেও দিন।
হুম, সবাইকে দেবো, এই নিন, সবাই খেয়ে বলবে কেমন।
আচ্ছা, এক এক করে আমি জানতে চাইবো এবং সবারই মতামতটা নেব। তো প্রথম দাদাকে আমি জানতে চাইবো, দাদা আপনি যে আমটা স্বাদ গ্রহণ করলেন, কি মনে হচ্ছে আমের মিষ্টর পরিমাণ কত আজকের এই অক্টোবর মাসে দাঁড়িয়ে?
না না, এক তো উম, বা এটা বারো মাসে আম, আমটা তো ভালোই, স্বাদ তো ভালো, মিষ্টি আম।
মানে মিষ্টি পেলেন তো?
হুম, পুরো ম্যাচিওর এখনো হয়নি, কিন্তু তাতেই যা মিষ্টি হয়েছে।
ম্যাচিওর না অবস্থাতেই কিন্তু এই মিষ্টত্বের পরিমাণ, আমি ও স্বাদ নিলাম, খুব মিষ্টি লাগলো আমটা।
হুম।
দাদা আপনি কি বলবেন?
হুম, খেয়ে দাও।
হুম, আমটা প্রচণ্ড মিষ্টি, খেতে বেশ ভালো টেস্ট। অফ সিজনের আম, এই সময় অক্টোবর মাসে তো আম পাওয়াই যায় না।
এই সময় আমের সিজন নয়, কিন্তু আমের মিষ্টির পরিমাণটা আপনারা কিন্তু
ভালো খেতে, ভালোই মিষ্টি।
এটা অক্টোবর মাসের আজকের
আট তারিখ।
আট তারিখ, অক্টোবরের আট তারিখে আমার গাছ থেকে পাকা আম পেড়ে খাওয়ালাম।
আট তারিখ
আর আটিটা দেখেন কত পাতলা, এতে এখনো মাংস আসে।
আটিটা দেখুন কত পাতলা আটি, এখানে কিন্তু এখনো কিন্তু এর
দেখেন, এই দেখেন, এতে এখনো মাংস আসে, এর থেকে কেটে বাদ দেওয়া যাবে।
এখনো মাংস রয়েছে, কিন্তু আপনারা খেতে পারবেন, মানে আটি নেই বললেই চলে,
এই দেখেন আটি একদম দুটো এটিএম কার্ড এক জায়গায় করলে যেটা হয় সেটাই, পুরো মাংস আছে এর মধ্যে।
একদম ব্যানানার মতো আঁটি।
একদম একদম পাতলা আটি।
এই দেখেন পুরো পাতলা আটি, পুরো পাতলা আটি।
একদম ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো।
তাহলে দাদা আপনি আপনারা আসছেন কয়জন? চারজন।
আমি আলাদা এসেছি, ওরা আলাদা
আচ্ছা,
আমরা আমরা
এসছে।
ও আপনারা আলাদা এসছেন, কেমন লাগছে বলেন?
আচ্ছা, আপনার কেমন লাগলো আমের স্বাদ গ্রহণ করে বলুন, আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু বক্তব্য রাখুন।
ভালোই লেগেছে, আমরা তো ইউটিউবে ভিডিও দেখি,
ওয়ার্ল্ড অভিজিৎ নাম শুনেছেন?
এর আগেও এসছি। হ্যাঁ শুনেছি, আমি আপনাদের ভিডিও দেখেছি।
কি GreenWorld অভিজিতের নাম শুনেছেন তো কি বলবেন, দু চার কথা বলুন মফিজুল্লাহর সামনে এই চ্যানেল সম্পর্কে আপনার ব্যক্তিগত মতামত
হ্যাঁ, রিভিউ মানে এনাদের যে উপস্থাপনা খুব ভালোই, ঠিক আছে। আর
একটু জোরে বলুন।
বিশেষ করে এনাদের উপস্থাপনা আর পরিবেশন যেটা, সেটা খুব,
আচ্ছা, ধন্যবাদ দাদাকে, আপনাকেও ধন্যবাদ।
আসেন। আমার পেয়ারার কলমগুলো কিন্তু বাঁধা হয়েছে গাছে।
বন্ধুরা, আচ্ছা এটা সবার আগে জানতে চাইবো কি ভ্যারাইটির পেয়ারা আছে?
এটা এল ফর্টি নাইন অথবা এলাহাবাদ বলা হয়।
আচ্ছা, এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানে করা সম্ভব?
হ্যাঁ, ছাদ বাগানে ভরপুর পেয়ার হবে। এটা এই কলম এখান থেকে কেটে এবার আমি ক্যারি ব্যাগে বসাবো, বসিয়ে চারা রেডি করে এ পনেরো দিনের মধ্যে কাটা হবে এবং কালী পুজোর পর থেকে হিউজ পরিমাণ এই চারা পাওয়া যাবে।
আচ্ছা, মোটামুটি এটা কবে নাগাদ কাটা হবে? একদম। আচ্ছা, কি দাম রেখেছে?
এই এগুলো মোটামুটি ওই কুড়ি টাকা পিস আমরা বেচি।
মাত্র কুড়ি টাকা খুচরো দামে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কেউ পাইকারি নিতে চায়?
পাইকারি নিতে চাইলে তাদের জন্য একটু আলাদা রেট হবে।
একদম।
আর পেয়ারা খেতে দেবো, আসেন আপনারা আসেন।
এখানে আমি একটা ভ্যারাইটির, আচ্ছা এটা কি ভ্যারাইটি পেয়ারা সবার আগে একটু বলে দেবো।
আচ্ছা, এই পেয়ারা দেখেন, এটা হলো এলাহাবাদ পেয়ারা, অনেকে এল ফর্টি নাইন বলে বিক্রি করে, একই পেয়ারা কিন্তু।
এলাহাবাদ পেয়ারা, একদম। হুম,
এই পেয়ারাটা আমি কাটি, পেয়ারাটা কিন্তু প্রায় প্রায় দেড়শো দুশো গ্রাম ওজন, তাই তো?
ওজন হবে। হুম,
পেয়ারাটা আমি কেটে সবাইকে খেতে দেই, পেয়ারার স্বাদটাও সবাই একটু বুঝুক।
এল ফর্টি নাইন খুব জনপ্রিয় একটা পেয়ারার ভ্যারাইটি।
এর ক্ষেত্রে আমার আমার সাথে।
আর আমাদের ছাদ বাগানেও কিন্তু এই ধরনের এই আবহাওয়ায় খুব কম পরিচর্যার মাধ্যমে কিন্তু করা সম্ভব।
দাদা একটু খেয়ে বলবেন, একটু খেয়ে বলবেন।
দাদা আপনি নিন, আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু আপনার মতামত ব্যক্ত করুন। এই পেয়ারাটা যে আপনি খেলেন এল ফর্টি নাইন, কি বলবেন পেয়ারাটাকে?
এই নিন,
হুম, ঠিক আছে।
মিষ্টি আছে?
হুম,
দেখুন বন্ধুরা, এল ফর্টি নাইন পেয়ারা।
এটাও আরও ম্যাচিওর হতে
এই নিন।
আচ্ছা, আপনার আপনার এই পেয়ারাটা আপনি খাচ্ছেন, তো আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি একটুখানি বলুন কি আপনি মানে পেয়ারাটা খেয়ে কি মনে করছেন?
আছে।
আমি নিয়েছি।
না রে খান না।
ভালোই খেতে, মিষ্টি আছে
আচ্ছা, কি বলবেন এটা, মানে এই পেয়ারার ভ্যারাইটিটা সম্বন্ধে কি বলবেন, যে ছাদ বাগানে সবাইকে বলবেন লাগাতে?
অবশ্যই।
একদম খুব সহজ পরিচর্যায় কিন্তু করা যায়। দাদাকেও জিজ্ঞাসা করবো, দাদার মতামত একটু নেবো। দাদা, আপনি যে পেয়ারাটা খেলেন কি বলবেন, আর ছাদ বাগানি বন্ধুদের উদ্দেশ্যে কি বলবেন?
এটা ভীষণ ফ্লেভার এবং টেস্টি আছে। হ্যাঁ, আমি বলবো এটা ছাদ বাগানে অবশ্যই লাগানো যায়।
একদম। তো ছাদ বাগানি বন্ধু যারা আছেন, যারা দেখছেন আমাদের ভিডিওটা, অবশ্যই কিন্তু এই ভ্যারাইটিটা করবেন, কারণ এই ভ্যারাইটিটা খুব কম পরিচর্যায় সহজভাবে করা যায়। আমি একটুখানি পেয়ারাটার স্বাদ খেয়ে এবার বলবো।
মিষ্টি ডাঁসা পেয়ারা, খুব মিষ্টি। এবং এর ফলন কীরকম মফিজুল্লাহ?
ফলন খুব ভালো।
মানে ছাদ বাগানে হবে ফলন, তো আপনারা কিন্তু এই ভ্যারাইটিটা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আসেন দাদা, আসেন দাদা আসেন।
একটি মাদার মাদার প্ল্যান্টের সামনে দাঁড়িয়ে আছি, আগে জানতে চাইবো এটা কি ভ্যারাইটি আছে।
ওই দেখেন, এতে কিন্তু লেবু ভর্তি, ওরকম মনে হচ্ছে। দেখেন, এটা ভিয়েতনাম মালটা, বছরে তিনবার হয়, বছরে তিনবার হয়।
আর এটা এটা কি ভ্যারাইটি? আচ্ছা, ভিয়েতনাম মালটা। মালটার মালটার মধ্যে সেরা মালটা ভিয়েতনাম মালটা। তো এটা কি খাওয়ার মতন অবস্থা এসছে?
এ আরও মানে ম্যাচিওর হতে দু মাস বাকি আছে, তবুও কচি মাল একটা ছিঁড়ি খেয়ে দেখাই, মানে সবাই একটু খেয়ে দেখ বলুক।
মানে একদম। আচ্ছা, এই সময় কিন্তু হারভেস্ট করা হয় না মালটা, মালটা আরও একটু পরে হয়তো হারভেস্ট করতে হবে, কারণ অক্টোবর মাসের শেষের দিকটায় হারভেস্ট করার নিয়ম। তো আমি তার আগেই এই মালটার স্বাদ কীরকম বা কি এর মিষ্টত্ব পরিমাণ সেটা আমি আপনাদেরকে জানাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন।
মামা ধরো তো, না ধরো, এটা এটা ধরো তো, আরেকটা কাটি, ওই এটা পড়ে গেল, ধরো এটা, আপনি খান।
দাদা আপনি ধরুন। হ্যাঁ, ওই আচ্ছা, আমি এই ভিয়েতনাম মালটার টেস্ট গ্রহণ করব, মানে স্বাদটা এর কীরকম, এর মিষ্টির পরিমাণ, রস কতটা, সেটা আপনার সঙ্গে শেয়ার করব। গ্রিন ওয়ার্ল্ডের ছাদ বাগানও কিন্তু ভিয়েতনাম মালটা আছে, প্রচুর পরিমাণ কিন্তু মিষ্টি এই সময় রয়েছে।
এইদিকে
আচ্ছা দাদা, আপনি কি বলবেন একটু আমাদের?
একদম কাঁচা।
এখনো কিন্তু এর ম্যাচিউরিটির সময় আসেনি।
হুম, না না,
প্রচুর রস।
হ্যাঁ, আর এটা খাও।
আচ্ছা, একটু আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলুন, এই মালটা কি আপনি রেকমেন্ড করবেন ছাদ বাগানি বন্ধুদের জন্য?
ইনফ্যাক্ট আমি এই মালটার গাছে নিতে এসেছি।
পারফেক্ট মালটা, মালটার মধ্যে সেরা মালটা ভিয়েতনাম মালটা। উনিও কিন্তু আমাদেরকে জানালেন যে এই ছাদ বাগান এই ধরনের মালটা আপনারা কিন্তু সহজভাবে খুব সহজ পরিচর্যার মাধ্যমে অবশ্যই করতে পারেন। আচ্ছা দাদা, আপনি কি বলবেন
খুব ভালো, এটা ফ্লেভারও খুব ভালো আর রস অনেকটা।
বা দর্শক বন্ধুদের বলবেন যে এই মালটাটা লাগাতে?
এটা অবশ্যই অবশ্যই বলবো এটা ছাদ বাগানে লাগানোর জন্য, এবং আমরাও এটা নিতে এসেছি।
অবশ্যই, একদম।
আচ্ছা, এই মালটাটার রস কেমন একটু দেখেন।
দেখুন এবার রসটা কিরম দেখে নিন,
রসটা মানে মালটার বেশিরভাগটা কেটে খাইয়েছি, এবার রসটা দেখেন।
এবার রসটা দেখে নিন বন্ধুরা, যে পরিমাণ রস এখান থেকে নির্গত হলো তাতে কিন্তু একটা আস্ত রুমাল পুরো ভিজিয়ে নেওয়া যাবে।
আচ্ছা শোনেন, আমি কিন্তু ভিডিওতে বেশিরভাগ ভিডিওতে মাদার গাছ দেখিয়ে দেই। সে আম বলেন, লেবু বলেন, লিচু বলেন, কদবেল বলেন, আর বেল বলেন, আর মানে বিভিন্ন ধরনের পেয়ারা বলেন বা কুল, বিভিন্ন মাদার গাছ আমি কিন্তু ভিডিওতে দেখাই এবং গাছ থেকে ফল পেড়ে কাস্টমারদের খাইয়ে টেস্ট করে জিজ্ঞাসা করি, টেস্ট করিয়ে যে আপনি কাস্টমার কি ফিডব্যাক দেয়।
একদম ফিডব্যাক নেওয়া হয়। অবশ্যই।
তারপরেও ভিডিওগুলো দেখে কমেন্টে দু একজন লেখে, দাদা আপনি ভিডিও করেছেন, আপনার কি মাদার গাছ আছে?
তো বন্ধুরা, আমি যে এই যে মাদার প্ল্যান্টের কালেকশনটা এই সাদিয়া নার্সারিতে দেখিয়েছিলাম এবং ফল কাটাও আপনাদেরকে দেখালাম। তো এবার প্রশ্ন হচ্ছে আপনারা কিভাবে আসবেন সাদিয়া নার্সারিতে, আমি মফিজুল্লাহ থেকে জেনে নেবো। মফিজুল্লাহ, আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু বলে দাও।
আপনারা শিয়ালদা থেকে যদি আসেন তাহলে Bongaon local, Habra local, Thakurnagar local, Gobardanga local, এই চারটে ট্রেন ধরে চলে আসবেন Guma rail station. Guma rail স্টেশনে আপনাদের দু নম্বর প্ল্যাটফর্মে নামাবে, এক নম্বরে আসবেন টিকিট কাউন্টারের পাশ দিয়ে নিচেই নামলেই টোটো, টোটো ধরে বদরহাট বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পাশে আমার নার্সারি। আর যদি কেউ রানাঘাট দিয়ে আসে, রানাঘাট থেকে বনগাঁ, বনগাঁ থেকে ওই গুমা রেল স্টেশনে নামতে হবে আপনাদের। আর দাদা থাকবে কি আমি জানি না, আমার আজকের পনেরো তারিখ, আজকের পনেরোই অক্টোবর।
হ্যাঁ একদম, তোমার তো একটা বস্ত্র বিতরণের প্রোগ্রাম আছে
হ্যাঁ, আমার আজকের একটা বস্ত্র বিতরণ আছে। এ বস্ত্র বিতরণটা এটাই দুর্বার, হ্যাঁ হ্যাঁ সর্বজনীন।
সার্বজনীন তো?
এটা না, এটা কিন্তু আমার বস্ত্র বিতরণ দুটো হয়, একটা ঈদের সময় মুসলিমদের বস্ত্র বিতরণ আর পুজোর সময় হিন্দুদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান।
একদম, হ্যাঁ সেটা আমি জানি,
আজকের আমার পুজো উপলক্ষে, দুর্গা পুজো উপলক্ষে দু হাজার তেইশ বস্ত্র বিতরণ অনুষ্ঠান। আর এমনিতে লেখাই আছে আমার এই বদরে, বদরের পাশে বারুইহাটি তিরিশ নম্বর সংসদ, গ্রাম পঞ্চায়েত সদস্য, মানে আমি ওই গ্রামের গ্রাম সদস্য।
অ্যাড্রেস দেওয়াই রয়েছে। তিরিশ নম্বর সংসদ গ্রাম পঞ্চায়েত সদস্য, একদম
আর এই উনি দেখেন উনিশতম বস্ত্র বিতরণ অনুষ্ঠান, হ্যাঁ হ্যাঁ উনিশতম বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে।
বস্ত্র বিতরণ, মানে এই নিয়ে উনিশতম বস্ত্র বিতরণ হচ্ছে। আসুন, থাক ব্যাগ থাক, তোমার ব্যাগ
এই জায়গাটা বাড়িহাটি দাসপাড়া, প্রায় হ্যাঁ প্রাইমারি স্কুলের কাছে অনুষ্ঠানটা আজকের হবে।
এইখানে হবে আর কি। তো তো বন্ধুরা একদম, তো এখানে বিভিন্ন রকম সোশ্যাল ওয়ার্ক কিন্তু করে থাকে মফিজুল্লাহ।
আমার এলাকার মানুষকে আমি দেবো। হ্যাঁ
তো আমাদের ভিডিওটা যখন আপলোড হবে হয়তো এটা শেষ হয়ে যাবে, তো আপনাদেরকে আমি জানিয়ে রাখি এই ধরনের বিভিন্ন রকম সোশ্যাল ওয়ার্কের সঙ্গে কিন্তু মফিজুলদা যুক্ত রয়েছে। তো আপনাদের যে কোনো ধরনের এই ধরনের সোশ্যাল ওয়ার্কে যদি কোনো রকম অংশগ্রহণ করতে বা আপনাদের কোনো প্রয়োজন হয়, অবশ্যই কিন্তু মফিজুলদার সঙ্গে যোগাযোগ করবে। মফিজুলদা, তুমি আমাদের দর্শক বন্ধুদের একটু তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
শোনেন, নার্সারি না নার্সারি কন্ট্যাক্ট নাম্বার তো ভিডিওতে আপনি স্ক্রিনে দুটো নাম্বারই ভাসিয়ে দেবেন, nine one four three seven four nine five seven four, হ্যাঁ eight six four two eight six four zero double three.
দেওয়াই আছে, তবু তুমি মুখে বলে দাও।
আর একটা কথা আমি বলি, আমরা বিভিন্ন মানুষ বিভিন্ন কারবারের সঙ্গে যুক্ত, ব্যবসার সঙ্গে যুক্ত, কেউ সার্ভিস করে, যা যাদের পয়সা আছে আপনারা একটু গরিবের পাশে দাঁড়ান। সামনে দুর্গাপুজো, আমি যেমন আজকের পনেরো তারিখ বিকাল তিনটায় বারুইহাটি দাসপাড়াতে বিরাট আকারে বস্ত্র বিতরণ অনুষ্ঠান করব এবং ওখানে লুচি আলুর দম খাওয়ানো হবে সবাইকে। হ্যাঁ, যাই হোক, তারপর ঈদ উপলক্ষে আমার বস্ত্র বিতরণ থাকে, বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের কাজ আমি করি, আপনারাও করেন, আপনারাও করেন, মানুষের পাশে দাঁড়ান।
সঙ্গে আমি জানি যেটা, হ্যাঁ একদম
মানুষ জাতি দুটো, একটা নারী একটা পুরুষ।
এইবার ধর্ম সে যে যেমন পালন করতে পারে।
তো এই প্রসঙ্গে তোমাকে একটু ইন্টারাপ্ট করে বলবো যে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে দুর্গাপুজো একটি হিন্দুদের উৎসব, আর মফিজুল্লাহর একটি সম্প্রদায়ের লোক। এই যে সম্প্রীতির বাতাবরণ মফিজুল্লাহ থেকে আমরা পেলাম, এর জন্য মফিজুল্লাহকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারাও কিন্তু এইভাবে যুক্ত হন। মানুষই শেষ কথা বলে, ধর্ম যার যার, উৎসব সবার। এই ধরনের এই ধরনের যে উদ্যোগ আমি ব্যক্তিগতভাবে গ্রিন ওয়ার্ল্ডের তরফ থেকে মফিজুল্লাহকে জানাই অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক
আর আপনারা কিন্তু এই ধরনের প্রোগ্রামে অংশগ্রহণ করুন। এই প্রোগ্রামটা হয়তো হয়ে যাবে, আমাদের ভিডিও যখন আপলোডিং হবে তখন হয়তো প্রোগ্রামটা হয়ে যাবে, বাট আগামী দিনে আপনাদের অংশগ্রহণ কিন্তু এই ধরনের প্রোগ্রামের অবশ্যই একান্তভাবে কাম্য। কি মফিজুল্লাহ, ঠিক বললাম তো?
ঠিক আছে।
তো আপনারা আসুন, বিভিন্ন ধরনের, একটু এবার অন্য প্রসঙ্গে চলে যাই, যে আমাদের যে মাদার প্ল্যান্ট দেখানো হয়েছিল তার যে অথেন্টিক এবং জেনুইন চারা আপনারা কিন্তু সাদিয়া নার্সারিতে পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু সাদিয়া নার্সারিতে ভিজিট করুন এবং এখান থেকে চারা সংগ্রহ করুন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, কারণ একটা লাইক আমাদেরকে অনেক মোটিভেট করবে আগামী দিনে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ GreenWorld যখনই কোনো ভিডিও আপলোডিং করবে নোটিফিকেশনসের মাধ্যমে তৎক্ষণাৎ কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফ্রুট প্ল্যান্টের এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন এবং GreenWorld দেখতে থাকুন। মফিজুল্লাহকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আপনারা এতক্ষণ ধরে এই মাদার প্ল্যান্টের এপিসোডটা দেখলেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন GreenWorld.